যখন একজন সাধারণ বুদ্ধিমত্তার মানুষ এটিকে দেখে, যে এটিকে দেখার পরে মনে করবে যে এটি অস্বাভাবিক একটি জিনিস, যে এই স্পাইকড বলটি এখান থেকে কিভাবে বের করবে, তারা সরাসরি বলবে যে এটি অসম্ভব ব্যাপার। আবার কেউ কেউ আছে যাদের একটু বুদ্ধিমত্তা বেশি, তারা এভাবে উপরের দিকে নিচের দিকে একটু ট্রাই করবে, করার পরে কিছুক্ষণ পরে বলবে যে না, এটি কোনো রকমই বের করা সম্ভব না। কিন্তু এই স্পাইক বলটি একটি নির্দিষ্ট পদ্ধতি অবলম্বন করলে এটিকে কিন্তু আপনারা সহজে বের করতে পারবেন। এই ধরনের পাজল ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে, please subscribe and follow me, কারণ এই ধরনের নিত্য নতুন ভিডিও আমরা প্রতিদিনই আপলোড করে থাকি। তো এভাবে দেখেন যে বিভিন্নভাবে চেষ্টা করার পরেও কিন্তু বের হবে না। তবে একটি পদ্ধতি, যেমন দেখেন একদিক থেকে শুরু করতে হবে আপনাকে, এমনকি এটিকে ক্লক ওয়াইজ এটিকে একটির পর একটি ঘোরাতে হবে। তো এভাবে ঘোরাতে ঘোরাতে দেখবেন যে ক্লক ওয়াইজ ঘোরাতে ঘোরাতে একটি সময় পরে এটিকে সুন্দরভাবে বের করা সম্ভব হবে। দেখেন এই যে বের হয়ে গেছে। ধন্যবাদ।